বন্ধুরা দেখুন, আমার গাছে এখন মাত্র হচ্ছে 4টা আম আছে, ক্যারি করে রেখেছিলাম। তাই আমগুলো ভেবেছিলাম পাকাবো, কিন্তু পাকছে না। কারণ হচ্ছে এর ছোট ছোট এক ধরনের বোল্লা নাকি এগুলো এসে ফুটো করে দিয়ে আমগুলোকে নষ্ট করে দিচ্ছে। দেখুন বন্ধুরা, এগুলো এখন আজকে ছিঁড়ে নেব। চলুন, প্রথমে হচ্ছে এটা রেডি করি। এটা একটা খুলে দেখাচ্ছি পরে। একটা হলো বারো মাসি গাছেরও দেখুন এখানে আমগুলো, এগুলোকে ক্যারি করিনি, এমনিই আছে। বারো মাসি আমগুলো দেখুন বন্ধুরা, এগুলো এমনি এখানে আছে, এখানে একটা আছে। তিনটা হলো, আর এই যে একটা, চারটা হলো। এবার চলুন দেখাই খুলে। এগুলোকে এখন খুলবো, দেখি কেমন। যে আমটার জন্য আমি তুলে ফেললাম বন্ধুরা, সেই আমটা দেখাই। এই যে দেখুন, দেখেছেন পুরোটা, এখানে একটা, এখানে দুটো, এখানে এই যে তিনটা ফুটো করে দিয়েছে এটা। আর হচ্ছে এটার মধ্যে ফুটো করেছি কিনা দেখি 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 দেখি, এটা মনে হয় হ্যাঁ, এটাও এটার মধ্যে করেনি একটা, এটাও। এই চারটা আম গাছের, তার মধ্যে সবচেয়ে যে বড় আমটা সেটাই হচ্ছে তিন জায়গায়, এক জায়গায় পচেনি কিন্তু এটা পচবে, এর জন্য তুলে ফেললাম। এটাই সবচেয়ে বড়, অনেকটা বড়। মোবাইলে কতটা দেখা যাচ্ছে জানি না, কিন্তু এটা অনেকটা বড়। তারপরে হচ্ছে এই আমটা, এটা একদম ফ্রেশ, এটাও একটুখানি, এই যে এটাও করছে এই যে। তাহলে আমার গাছে এবার টোটাল অনেকটা ভারী বন্ধুরা। কেমন হয়েছে আমগুলো বন্ধুরা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? অনেকটা ভারী। দেখুন বন্ধুরা, রং ধরছে কিন্তু, দেখেছেন এই আমটা কালারটা অনেকটা রং ধরছে এই যে।